হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানাই। নতুন একটি টিপসের ভিডিও আবারও নিয়ে চলে এসেছি। নতুন নতুন tips পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে আমি এগোতে পারবো না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও অনেক অনেক শেয়ার করে দেবেন। চলে আসছি প্রথম tips. আর দেখুন বন্ধুরা, আমরা যখন রান্নাঘরে থাকি, রান্নাঘরে সবজি কাটি বা রান্না করি, তখন কিন্তু আমরা কিছু না কিছু ভিডিও দেখেই থাকি মোবাইলে। আর ভিডিও দেখতে গেলে কি হয়, কিচেন স্ল্যাবসের উপর আমরা মোবাইলটা রাখতে যাই, কিন্তু রাখতে কিছুতেই পারি না। আর ভিডিও কিন্তু আমরা দেখতেই পারি না। আর বিশেষ করে কিচেন স্ল্যাবসের উপর দেখা যায় জল পড়ে থাকে, আর তখন মোবাইলের উপর জল পড়লে কিন্তু আমাদের অনেকটা ক্ষতি হতে পারে। তাই আমি আজকে এমন একটি tips নিয়ে এসেছি। টিপসটা বাড়িতে অ্যাপ্লাই করলে কিচেন স্ল্যাবসের উপর জল থাকলেও কিন্তু আমাদের মোবাইলে জল লাগবে না, আর কোনো রকম কিন্তু আমাদের ভিডিও আমাদের দেখতে অসুবিধা হবে না। আর দেখুন বন্ধুরা, এরকম জ্যাক 3 পিনের জ্যাক কিন্তু আমাদের বাড়িতে থাকে। আর যখন দেখা যায় অনেক দিন হয়ে যাওয়ার পরে এই জ্যাকগুলো কিন্তু খারাপ হয়ে যায় বা আমরা ফেলে দিই, তখন কি করব দেখুন বন্ধুরা, এই জ্যাকটা নিয়ে এইভাবে যদি আমরা স্ট্যান্ডের মতো করে রেখে দিই, তাহলে কিন্তু কিচেন স্ল্যাবসের উপর জল পড়ে থাকলেও আমাদের কোনো রকম মোবাইলের ক্ষতিও হবে না। আর যদিও বা আমাদের ভিডিও দেখি কোনো সবজি বা রান্না করতে করতে, তখন কিন্তু আমাদের মোবাইলটা পড়েও যাবে না কোথাও রেখে দিলে। এইভাবে যদি আমরা রেখে দিই, ভিডিও দেখতে আমাদের সুবিধা হবে, কোনো রকম কিন্তু মোবাইলে ক্ষতিও হবে না। অবশ্যই যখনই আপনারা মোবাইলে ভিডিও যেখানে হোক, রান্নাঘরে হোক বা অন্য জায়গায় হোক, যখনই ভিডিও দেখতে যাবেন কোনো রকম অসুবিধা হবে না। বাড়িতে অবশ্যই এই টিপসটা অ্যাপ্লাই করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমি অ্যালোভেরা নিয়ে নিয়েছি। অ্যালোভেরা গাছ কিন্তু প্রায় সবার বাড়িতেই আমাদের থাকে, কেন স্কিনের পক্ষে কিন্তু অনেকটাই আমাদের উপকারী এই অ্যালোভেরা। তো অ্যালোভেরা জেল অনেকেই ব্যবহার করে বা এরকম গাছ আমাদের বাড়িতে রেখেই আমরা ইউজ করি। তাই এটা নিয়ে আমি কি করব, যখন দেখুন আমরা রান্না করি তখন কি হয়, কখনো কখনো বেখেয়াল বশত কিন্তু আমাদের এই আমরা রান্না করতে করতে হাতে কোথাও না কোথাও পুড়ে যায়, আর তখন কিন্তু জ্বালা যন্ত্রণা, এমনকি ফোসকাও পড়ে যায় বড় বড়। ছোটো এক টুকরো আমি অ্যালোভেরা গাছ নিয়েছি, সেটা প্রথমের ভাগটা আমি কেটে নিয়েছি যাতে রসটা বের হয়। আর নিয়ে আমি যেখানেই পুড়ে গেছে দেখুন সেখানেই আমি এইভাবে দিয়ে দিলে আমাদের কোনো রকম কিন্তু জ্বালা পোড়াও হবে না, আর কোনো রকম আমাদের ফোসকাও পড়ে যাবে না, আরাম একটু কিন্তু আমরা পেয়ে যাব। আর কোনো কোনো সময় দেখা যায় আমাদের বাড়িতে হয়তো কারো কারো বাড়িতে অ্যালোভেরা গাছ থাকে না, তারা তখন কি করবেন, এরকম একটা আলু নেবেন। আলু তো সবার বাড়িতেই থাকে। আলু নিয়ে ছুরি বা কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু কেটে কেটে দিলে যে যাতে আমাদের আলুর রসটা বেরোয়, সেইভাবে করে দিয়ে যেখানে পুড়ে গেছে সেইভাবে যদি আমরা লাগিয়ে দিই এইভাবে আলুর রসটা, তখন কিন্তু আমাদের ফোসকাও পড়বে না, একইভাবে কিন্তু আমাদের হাতটাতে জ্বালা পোড়াও কমে যাবে।
এইভাবে আপনারা বাড়িতে অ্যালোভেরা গাছ না থাকলে আপনারা আলুর এই টিপসটা অ্যাপ্লাই করবেন। এটা ভালো লাগলে অবশ্যই অনেক অনেক শেয়ার করে দেবেন। চলে আসছি পরবর্তী tips. আর দেখুন বন্ধুরা, আমি একটা দেশলাই নিয়েছি, আর দেশলাই কিন্তু আমাদের বাড়িতেই থাকে। আর কখনো কখনো দেখা যায় গ্যাসের লাইটারটা হয়তো খারাপ হয়ে গেছে, লাইটারটা কেনা হয়নি, তখনই আমাদের কিন্তু লাগে, বা কোনো কোনো সময় ঠাকুর ঘরে আমাদের লাগে দেশলাই। তো দেশলাই আমাদের জ্বালাতে গেলে কী হয়, যে কাজটা করব তখন তার করার আগে কিন্তু দেশলাই যে কাঠিটা জ্বালালাম, দেখলেন কতটা তাড়াতাড়ি কিন্তু এই কাঠিটা জ্বলে পুড়ে গেল। আর যে কাজটা হয়তো করব আমরা সেই কাজটা সম্পূর্ণ না হতেই হতেই কিন্তু দেশলাই কাঠিটা পুড়ে এইভাবে যদি নিভে যায়, তাহলে কিন্তু আমাদের সেই কাজটাও করা হবে না। আর আমাদের কিন্তু আর একটা দেশলাই কাঠি জ্বালাতে হবে, আর অনেকটা কিন্তু খরচা হয়ে যাবে, অপচয় হয়ে যাবে আর কাঠিগুলো। আর দেখুন বন্ধুরা, আমি একটা নেল পালিশ নিয়েছি, আর নেল পালিশ মেয়েদের সবার বাড়িতেই থাকে। যে কোনো একটা নেল পালিশ নিয়ে আমাদের কি করছি দেখুন, যে কাঠিটা আছে, যে বারুদ অংশটা, তার মধ্যে কিন্তু আমি নেল পালিশটা লাগিয়ে দিচ্ছি। দেখুন ভালো করে আমি লাগিয়ে দিচ্ছি যে অংশটা বারুদ আছে। আর এই নেল পালিশটা কাঠির মধ্যে বারুদের মধ্যে লাগিয়ে দিলে কি হবে বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটা পুরোটা। আর এটা আমি এখন কিছুক্ষণ শুকিয়ে নেব, না শুকালে কিন্তু হবে না। আর শুকানোর পরে দেখুন বন্ধুরা চলে এসেছি। আর যে দুটো কাঠি নিয়ে আমি নেল পালিশটা লাগিয়েছিলাম, নিয়ে দেখুন বন্ধুরা এইভাবে যদি আমরা জ্বালিয়ে নিই, দেখুন অনেকটাই কিন্তু সময় এই কাঠিটা জ্বলবে, নিভে কিন্তু যাবে না দেখুন। আর নেল পালিশটা দেওয়ার কারণে কিন্তু অনেকটা সময় ধরে এই কাঠিটা জ্বলতেই থাকবে। দেখুন বন্ধুরা কতক্ষণ ধরে কিন্তু জ্বলছে। আমরা যে কাজটা করতে যাব সেই কাজটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে যখনই আমরা করতে যাব। তো দেখুন বন্ধুরা, একইভাবে এই কাঠিটা যদি আমরা জ্বালিয়ে নিই, দেশলাইয়ের নেলপালিশ লাগানো কাঠিটা অনেকক্ষণ সময় ধরে কিন্তু জ্বলবে। এইভাবে আপনারা বাড়িতে এই টিপসটা অ্যাপ্লাই করবেন, দেখবেন আপনাদের কিন্তু দেশলাই কাঠিটা অনেক দিন হবে, তাড়াতাড়ি কিন্তু খরচ হয়ে যাবে না। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।